আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর দিনে মালয়েশিয়ায় আমরা দ্বিতীয় দিন আমাদের ট্যুরের। আমরা এখন যাচ্ছি বাতু কেভ। সেটা হিন্দু ধর্মের একটা তীর্থস্থান এবং পাশাপাশি পর্যটন স্পটও বটে। দুপাশের দৃষ্টিনন্দন নির্মাণ শৈলী দেখতে দেখতে আমরা যাচ্ছি এক্সপ্রেসওয়ে ধরে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব বাতু কেভে। আপনার রাস্তার দুপাশের দৃশ্য দেখতে থাকুন। এ পাশে পাহাড় দেখা যাচ্ছে। আরেকটু গেলেই আমরা বাতু কেভে চলে আসব। দেখতে দেখতে আমরা বাতু কেভে চলে এলাম। আমরা চারপাশ ঘুরবো। আমাদের সাথে ৫ মাস বয়সী বাচ্চা থাকায় আমরা বাতু কেভের ২৭২টা সিঁড়ি পার হয়ে উপরে উঠবো না। আমরা বাতু কেভের চারপাশে ঘুরে আমরা চলে আসব। এই যে দেখতে পাচ্ছেন বাতু কেভ, আর ওই যে রঙিন যেই সিঁড়িগুলো রয়েছে ওইটা দিয়েই বাতু কেভের উপরে যায়।
Batu Caves.
এই বাতু কেভ লেখা আছে। বাতু কেভের ওখানে ২৭২টা সিঁড়ি পার হয়ে ওই গুহাতে প্রদক্ষিণ করতে হয়, ঘুরতে হয়।
272 stairs, colorful stairs up to the cave.
তো আমাদের সাথে বাচ্চা থাকে, আমরা আর উপরের দিকে যাচ্ছি না। আমরা আশেপাশে আরেকটু ঘুরবো।
We have a baby, so we didn't go there.
বাতু কেভ প্রেমিজে বা বাতু কেভের আঙিনায় দেখতে পাচ্ছেন অনেক কবুতর, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
Batu Cave.
এই যে দেখুন অনেক কবুতর রয়েছে,
দাঁড়াও, যায় দাঁড়াও।
বানরও রয়েছে। বানরগুলো দৌড়ে ছুটাছুটি করে চলে যায় ফ্রেমবন্দি করার আগে। এখানে একটি ঝর্ণা রয়েছে, ওই যে ঝর্ণার পানি পড়ছে দেখতে পাচ্ছেন।
এবার দেখো,
পাশেই ইগল, একটা ইগল রয়েছে। পরে আরেকটি হনুমান মন্দির রয়েছে। এই যে ইগল মন্দিরটি দেখতে পাচ্ছেন। আমরা এখন বাতু কেভ দেখা শেষ করে আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা সামনে বেরিয়ে যাব, গ্র্যাব কল করে চলে যাব।
ছাতাটা ধর।
আমাদের আজকে লঙ্কাওয়ের ফ্লাইট আছে, আমরা আজই লঙ্কাওয়েতে চলে যাব।
এই যে বললাম,
পরের ভিডিওতে দেখা হচ্ছে লঙ্কাওয়েতে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সামনে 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 সামনে।
দেখতে থাকুন শেষ পর্যন্ত।